কোনো এক দুপুরে আয়ারল্যান্ডের এক শহরে হাতে রেঞ্জ নিয়ে নাম না জানা এক যুবক প্লাম্বারের কাজ করছে। হাতে তার নানান সরঞ্জামাদি, কিন্তু মনে তার রাজা হওয়ার স্বপ্ন। আইরিশ শহর ক্রামলিনের এক গরিব পরিবারের ছেলে ছিল কনর।
My name is Conor McGregor and I live in Lucan.
দিনে প্লাম্বারের কাজ করত আর রাত হলেই তার স্বপ্ন পূরণে প্র্যাকটিস করত। রাতের পর রাত প্র্যাকটিস করা এই যুবক ক্লান্ত হতেন, তবুও প্র্যাকটিস থামাতেন না, কারণ তার স্বপ্ন ছিল একটাই, একদিন আমি হব পৃথিবীর সেরা ফাইটিং কিং। সে স্বপ্ন নিয়েই 2013 সালে UFC-তে পা রাখেন কনর ম্যাকগ্রেগর।
Unknown to superstar.
Striking speed আর মুখের আগুনে পুরো দুনিয়া কাঁপিয়ে দিতে থাকেন। একের পর এক অপোনেন্টের গর্ব অক্টাগনেও, মুখ যেন তার এক জ্বলন্ত তুবড়ি। কনরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সেরা ট্রাশ টকার।
Them shoes talk better than him.
অদম্য ইচ্ছা শক্তিতে মাত্র 3 বছরে কনর দুটি ওয়েট ক্লাসে চ্যাম্পিয়ন হন। কনরই UFC-র ইতিহাসে প্রথম মানুষ যিনি একসাথে দুইটা বেল্ট অর্জন করেন। মানুষের চোখে কনর অহংকারী আর বেয়াদব হলেও সত্যি হচ্ছে প্রতিটা মানুষের আত্মবিশ্বাসই তার প্রধান অস্ত্র। কনর হয়তো ট্র্যাশ টক করে, কিন্তু তার এই ট্র্যাশ টকই MMA কে বিশ্বজোড়া খ্যাতি এনে দিয়েছে, এটা কেউই অস্বীকার করতে পারবেন না। কনর নিজেই একবার বলেছিলেন, আমি ধনী হওয়ার আগেই রাজা হয়ে গেছি। এই কথার গভীরতা কেবল দর্শনের ছাত্ররাই বুঝবে। আজ এই মুহূর্তে নিজের অবস্থানে দাঁড়িয়ে কনর শুধু কেবল একজন ফাইটার নন, নিজেকে বানিয়েছেন ব্র্যান্ড যার নাম শুনলেই UFC কাপে টিকিট বিক্রির ধুম পড়ে যায়। কনরকে বলা হয় UFC PR machine. Conor McGregor দারিদ্রতা থেকে রাজা হয়ে ওঠা এক মানুষের নাম।